দেখতে বিদেশের গহীন কোনো জঙ্গল মনে হলেও এটা আমাদের দেশের টেকনাফের একটা বন, যেখানে আপনি চাইলে কক্সবাজার থেকে মাত্র এক ঘন্টার মধ্যেই চলে যেতে পারবেন। এই জায়গাটাকে মূলত সবাই চেনে জাহাজপুরা গর্জন বাগান নামে। অর্থাৎ এই বাগানটা হলো একটা গর্জন বাগান, যেখানে এক একটা গাছ প্রায় দুইশো বছরেরও বেশি পুরনো। এক একটা গাছের সাইজ দেখেন, মাশাআল্লাহ, মনে হচ্ছে যে একেবারে আকাশ ছুঁয়ে যাবে। কিন্তু গ্রামটার নাম হলো জাহাজপুরা। আপনারা যখন মেরিন ড্রাইভ ধরে টেকনাফের দিকে যাবেন, তখন মেইন রোড থেকেই পূর্ব পাশে এই জাহাজপুরার পাহাড় দেখতে পারবেন। মূলত এই পাহাড়ের নামই হচ্ছে জাহাজপুরা, আর পাহাড়ের নিচেই হলো সেই জাহাজপুরা গ্রাম। আপনি জাহাজপুরা যত ভেতরের রাস্তা ধরে আগাতে থাকবেন, পুরোটা রাস্তায় দেখতে পারবেন এসব গাছ। বিশাল বিশাল আকারের এক একটি গাছ কাটতে পারেনি গ্রামের কেউ। এখানে বন বিভাগ থেকে গাছ কাটতে সম্পূর্ণরূপে মানা করা আছে, বাট তারপর রাস্তার উপরে রাস্তা নির্মাণের সময় একটা গাছ পড়েছে, কত সুন্দর দেখেন, গাছটা কাটা হয়নি কিন্তু রাস্তাটা ঠিকই করা হয়ে গেছে। অথচ এই বাগানের পুরোটা গহীন পর্যন্ত এসব গর্জন গাছ, সেগুন গাছ ও চাপালিশ গাছে ভরপুর। যত ভেতরের দিকে আপনি যেতে থাকবেন তত ভালো লাগবে। সমস্যাটা হচ্ছে এর গহীনের দিকটা খুব একটা সেফ না, তাই আমি কাউকে রিকমেন্ড করবো না খুব একটা ভেতরের দিকে যেতে। আপনারা সামনে বা কাছাকাছি একটু ঘুরে ফিরে সন্ধ্যার মধ্যে চলে যাওয়ার ট্রাই করবেন। তাই যারা নেক্সট টাইম কক্সবাজারে এসে সমুদ্র ছাড়াও ভিন্ন কিছু এক্সপ্লোর করতে চান, তারা ডেফিনেটলি এটা আপনাদের বাকেট লিস্টে রাখতে ভুলবেন না।